S নামের মানুষদের আজ দশই জানুয়ারি শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। বছরের শুরু থেকেই আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, সবাই চায় জীবনে সৌভাগ্য ফিরে পেতে, জীবনে কিছু অ্যাচিভ করতে। তাই আমরা প্রচণ্ড পরিশ্রম করে থাকি। আর সারাদিনের শুরুতেই আমরা প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে রাশিফল। তাই আপনার নামের আদ্যাক্ষর যদি এস হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। বলা হচ্ছে আজ পেশাগত জীবনে যে সিদ্ধান্তগুলি নেবেন আপনার জীবনকে প্রভাবিত করবে ভবিষ্যতের জন্য। যারা লেখক লেখিকা আছেন, আজ দিনটা অত্যন্তই শুভ। আপনি আপনার লেখার কাজ সমাপ্ত করতে পারবেন। এমনকি আপনি আপনার জীবনে বিশেষ কিছু দিকে পরিবর্তন করতে পারবেন। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। যারা ব্যবসা করছেন, নতুন ধারণা বা নতুন নিয়ম চালু করার জন্য আজকের দিনটি অবশ্যই বেছে নেবেন। দেখবেন ব্যবসায় সাফল্য আসবে দ্রুতই। ইতিবাচক চিন্তাভাবনা করুন আজকের দিনে, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। যারা অ্যানিমেশন কিংবা ডিজাইনার রয়েছেন, অবশ্যই তাদের শিল্পের জন্য আজকের দিনটা অবশ্যই ভালো দিন। দেখবেন আপনি বেশ অর্থ উপার্জন করতে পারবেন আজকের দিনে। এছাড়াও বলা হচ্ছে যারা নতুন কাজকর্ম খুঁজছেন, আপনি আপনার পছন্দের মতো কাজটি খুঁজে পাবেন, যার ফলে পেশাগত দিক থেকে আপনার কোনো সমস্যা আসবে না। তবে বলা হচ্ছে বেলার শেষ দিকে আপনি আপনার কর্মজীবনে নতুন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে সেখান থেকে সরে গেলে হবে না। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফলেই সেখানে সাফল্য পাবেন। মানুষের সাথে আজ কথাবার্তা ভারসাম্যতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে আপনি খেয়াল রাখবেন কার সাথে কথা বলছেন, কর্মক্ষেত্রে কিংবা পারিবারিক দিক থেকে হোক না কেন, আপনাকে বুঝে শুনে আজকের দিনে কথা বলতে হবে। তবে বলা হচ্ছে যারা প্রচণ্ড কাজের চাপে রয়েছেন, আজকের দিনে কাজের চাপ কিছুটা হলেও কমে যাবে।
আপনি আপনার কর্মজীবনে প্রিয়জনদের সাথে আনন্দের সাথে সময়টা কাটাতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজ আপনার জীবনে ভালো কিছু করতে সক্ষম হবেন। বাড়িতে ভালো খাওয়া দাওয়ার আয়োজন হতে পারে, তাই আজকের দিনটা আপনার জন্য অবশ্যই ভালো হতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজকের দিনে বেশ কিছু জায়গায় অর্থ বিনিয়োগ করতে পারেন। সেই অর্থ আপনার জীবনে ভবিষ্যতের জন্য একটা মোটা অঙ্কের টাকা আসবে। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। আপনার সন্তান আজকের দিনে আপনার কথা শুনবে না, তবে আপনার সন্তান অতীতে এমন কিছু কাজ করেছে, এমন কিছু বিষয়ে সাফল্য আনবে, যার ফলে সেই কাজের জন্য আপনি গর্ববোধ করতে পারবেন। আজ বাড়িতে আপনি কখনোই বন্ধু বান্ধব আনবেন না। বাইরে কোনো ব্যক্তিকে বাড়িতে আজ প্রবেশ করতে না দেওয়াই ভালো। এর ফলে অশান্তি আসতে পারে আপনার বাড়িতে। তবে আজ স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য আপনার ভালো কিছু খবর বাতিল হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কথার জন্য আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এর জন্য আপনাকে অনুশোচনা করতে হতে পারে। আপনি আজ বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন, তবে আপনার আর্থিক ব্যয় হবে। এছাড়াও বলা হচ্ছে, আপনার জন্য আজ খারাপ খবর হবে পিঠের ব্যথা নিয়ে। হঠাৎ করেই পিঠের ব্যথা কিংবা হাতের ব্যথায় আপনি ভুগতে হতে পারেন, যার ফলে সেই ব্যথা সারাদিন আপনাকে সমস্যায় রাখবে। আপনি আজ অবশ্যই বাড়িঘরকে ভালোভাবে খেয়াল রাখবেন, নচেত বাড়ি থেকে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রু ভয় বাড়তে পারে। পিতার জন্য আপনি আজ বিপদ থেকে উদ্ধার হবেন, তাই গুরুজনদের আশীর্বাদ, গুরুজনদের পরামর্শ আপনার কাজে লাগবে। দাম্পত্য জীবনে আপনার আজ অশান্তি হবে। আগেই বলেছি মানসিক চাপ বাড়তে পারে, তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। নচেত আপনি আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি হারাবেন আজকের দিনে। তবে প্রেমের জন্য আপনার আজ অত্যন্তই ভালো দিন। দেখবেন আপনি আজ আপনার প্রেমিকার কিংবা প্রেমিকের সাথে অনেকটা সময় কাটাতে পারবেন, যার ফলে নিজের মনের কথা কিংবা গুরুত্বপূর্ণ যে কোনো কথা আলোচনা করতে পারেন। এই আলোচনার ফলে আপনাদের ঝুট ঝামেলা একদমই কেটে যাবে এবং নিজেদের ব্যক্তিগত ব্যাপারে আরও যত্নবান হয়ে উঠবেন।
অবিবাহিত যারা রয়েছেন, বিবাহের জন্য আজ নতুন সম্পর্ক শুরু হবে। বিবাহিত ব্যক্তিদের জীবনে সমস্যা থাকলেও যারা প্রেম করছেন আজকের দিনটা রোমান্টিক কাটাবেন। তাই অবশ্যই প্রেমিক প্রেমিকাদের জন্য এই দিনটা অত্যন্তই শুভ হবে। দেখবেন বাড়িতে আপনি আজ ভালো খবর পাবেন। যারা মেডিকেলে কোনো টেস্ট করতে দিয়েছেন, এই নিয়ে চিন্তা ভাবনা আছেন, অবশ্যই মেডিকেল টেস্ট আপনার ভালো হবে। কোনো বড় স্বাস্থ্য সমস্যা থাকবে না। তবে শ্বাসকষ্ট কিংবা গলার ব্যথায় আপনাকে আজ সমস্যায় দেখা দিতে পারে। তাই আপনি আজ ছুটি নিতে পারেন আপনার কর্মজীবন থেকে। তাই আজকের জন্য আপনার জীবনে বড় কোনো সমস্যা বা বিপদ দেখা দেবে না। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আপনার জীবনে সুখটা লাভ হবে। জীবনে এগিয়ে যাওয়ার জন্য চারপাশে মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। যোগাযোগ বাড়বে, তাই জীবনের সুবিধাগুলো আপনি পেতে থাকবেন। নিজের সাফল্য পাওয়ার জন্য আপনাকে আজ অস্থিরতা কিংবা বিরক্তিবোধ দেখাতে পারে। তবে আপনি আজ কারো কথা না শুনে সেই পরিস্থিতি বুঝে সামনের দিকে এগিয়ে চলুন নিজের বিশ্বাসের সাথে। দেখবেন আপনি আপনার বিশ্বাসের ফলে জীবনে উন্নতি করতে পারবেন, নিজের মনোযোগকে অনুপ্রাণিত করতে পারবেন। তাই পরিশ্রমের ফল পেতে বেশি সময় লাগবে না। সামাজিক দিক থেকেও অপর মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তাই মানুষ আপনাকে বিপদের দিনে খুঁজবে, আপনার সাহায্য নেবে।